আসসালামু আলাইকুম। সকাল সকাল মায়ের হাতে বসা ভাত, সাথে মায়ের হাতে বানানো ভর্তা, অমৃত। খুব মজার একটা খাবার। আজকের ওয়েদার ঠান্ডা ঠান্ডা, এই জন্য সকাল সকাল এইগুলোর আয়োজন। তো বাঙালিদের এটা খুব ভালো প্রিয় একটা খাবার, বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারা খুব মিস করেন এই খাবারটা। মজার একটা খাবার, প্রবাসী ভাইয়েরা অনেক মিস করে এই খাবারটা। অনেকদিন পর খাইলাম, ভালো লাগলো। দেখেন খুব লোভনীয়, টেস্টি হয়েছিল অনেক। ওকে, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।